ফার্মেসি থেকে আসার সময় না আস্তে আস্তে তোমার কথা খুব মনে পড়লো, একটা নিয়ে চলে এসেছি ফ্লেভার, বুঝলে? ভালো strawberry flavour. তোমার কি ফ্লেভার পছন্দ বলো?
কি উল্টো পাল্টা কথা বলছো তুমি?
বান্ধবী আছে, ও খুব পছন্দ করে, ও strawberry flavour পছন্দ করে, ওকে দেবো আমি। তুমি নেবে না? ওকে দেবো।
দিয়েছিস না?
হ্যাঁ, আগে দিতাম ছোটবেলায়, ছোট ছোট ছিলাম তখন দিতাম।
দিয়েছিস? লজ্জা করে না, বলতে লজ্জা করে।
আমার বউটা strawberry flavour পছন্দ করে, strawberry flavour নিয়ে যাই,
তুমি আমাকে বলেছি কোনো আমি এটা বলেছি আমার জন্য এই আনো সেই আনো এই ফ্লেভার ওই ফ্লেভার, তুমি এসব উল্টো পাল্টা কথা কি বলছো?
নিতে খুব ভালোবাসে মুখে দিতে। ঠিক আছে, তুমি একটু মুখে নাও। তুমি নেবে না তো?
না চোর করবি আমার চোর করবি, চোর চোর করবি, নোংরা ছেলে একটা চোর করবি।
জোর করে দেবো, মুখে নাও একটু। আর ভালো লাগবে, আমার বান্ধবী নিত, বলতো ও হেভি সেন্ট, হেভি মজা।
ইস,
তো hi everyone, welcome to back my channel guys. চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস আজকে হবে একটা ধামাকা প্র্যাঙ্ক। তো কোয়েলের সাথে করবো একটা হেভি ফানি প্র্যাঙ্ক। তো প্র্যাঙ্কটা খালি দেখো, তো ঠিক আছে, প্র্যাঙ্কটা খুব সুন্দর হবে, ঠিক আছে, হেভি ফানি হবে। তো প্র্যাঙ্কটা পুরোটা দেখো, আমি কি করি না করি, আর প্র্যাঙ্কটা খারাপ না, পুরোটা ভিডিওটা দেখো আর আমি কি বলতে চাইছি তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো প্র্যাঙ্কটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আমি কি বলছি না বলছি তোমরা সব বুঝতে পারবে। তো প্র্যাঙ্কটা খালি দেখো, আজকে সেই কোয়েল আসবে আমাদের, ঠিক আছে। এক্ষুনি এই গরম পড়েছে আজকে খুব গাইস, খুব গরম পড়েছে। গরমের মধ্যে ওর মাথা আজকে খেয়ে নেবো প্র্যাঙ্ক করে। তো প্র্যাঙ্কটা খালি কি করি দেখো, প্র্যাঙ্কটা খারাপ না, ভালো প্র্যাঙ্ক, পুরোটা না দেখলে বুঝতে পারবে না। পুরোটা দেখো আমি কি বলছি না বলছি। তো আজকের ভিডিওটা সেই হবে, তো ভিডিওটা দেখতে থাকবো। এই গরমে ওর মাথা আরো গরম করে দেবো, সেই প্র্যাঙ্ক করবো। তো ভিডিওটা দেখো কি করি, চলো ভিডিওটা দেখতে থাকো গাইস। তো আসছে বাড়ির থেকে, তো খালি প্র্যাঙ্কটা কি করি দেখো। মনে হয় আসছে, চলে এসছে মনে হয়, ওই দিক থেকে আসছে, ঠিক আছে। কি করি দেখো।
তো গাছের কোয়েল ব্যালকনিতে বসে আছে, ঠিক আছে, আর আমি খালি প্র্যাঙ্কটা কি করি দেখো, ও ডেকে আনবে, আস্তে আস্তে কথা বলি না, শুনতে পেয়ে যাবে। ব্যালকনিতে বসে ফোন খাচ্ছে, এবার আমি কি করি তারপর দেখি দেখো। এদিকে আসতে দেখি এখানে কি লেগে আছে, কি খেয়েছো লেগে আছে এখানে? ঘরে আসো, কথা আছে তোমার সাথে, ঘরে আসো, ঘরে আসো, তোমার সাথে কথা আছে,
কি হয়েছে?
বসো
জল খাবো।
বসো, ভালো জিনিস খাবো একটা, বসো। জানো তো আজকে ঘরে কেউ নেই।
কি হয়েছে?
হ্যাঁ, ঘর দরজাটা দিয়ে আসো না, একটু দিয়ে আসো, দরজাটা দিয়ে আসো না,
ঠিক আছে, বিরক্ত লাগে, কাজ করার তো তারপর পেয়েছে, তারপর পেয়েছে তুমি আমার
দরজাটা দিয়ে আসো, বসো, এটা কথা বলছি, বলি শোনো,
কি
তোমার জন্য একটা ভালো জিনিস এনেছি, বুঝলে শোনা?
কি কি
হ্যাঁ, ঘাম হচ্ছে কেন তোমার?
গরম হচ্ছে,
শোনো বলছি তো, কি কি সারপ্রাইজ আছে একটা।
বলো কি সারপ্রাইজ?
আরে আমি সেই ইয়ে আছে না, এই রাজু, রাজু ও তো বিয়ে করেছে নতুন, তোর বউয়ের শরীর খারাপ হয়েছে, ঠিক আছে?
হুম হুম
আমি একটু ইয়েতে গেছিলাম, ঠিক আছে, ফার্মেসি, ঠিক আছে, ফার্মেসি গেছি।
হুম।
ওর ফার্মেসি থেকে আসার সময় না আস্তে আস্তে তোমার কথা খুব মনে পড়লো, একটা নিয়ে চলে এসেছি ফ্লেভার, বুঝলে, ভালো strawberry flavour. তোমার কি ফ্লেভার পছন্দ বলো?
কি উল্টো পাল্টা কথা বলছো তুমি?
উল্টোপাল্টা কথার কি আছে?
আমি তোমায় বলেছি কিছু আনতে?
তা কি হয়েছে? আচ্ছা নাও না তুমি
এইসব উল্টো পাল্টা কথা একদম বলবে না।
কেন? তোমার একটা নতুন ফ্লেভার এখন, কারণ গরমকাল তো একটা ফ্লেভার উঠেছে, আম ফ্লেভার উঠেছে।
আমার পছন্দ না এইসব কথা, তুমি চুপ করবে?
গরমের সময় তো আম খায়, তো আম হয়, আম ফ্লেভার উঠেছে। আমি ভাবলাম আম ফ্লেভারটা আবার কিরকম হবে, তুমি নিতে চাও না, তাই জন্য আজকে তোমার ফেভারিট ফ্লেভার নিয়েছি strawberry. strawberry.
তোমার লজ্জা করে না তুমি দোকানে এইসব কিনতে গেছো তোমার বন্ধুর সামনে?
তা কি হয়েছে? বন্ধু আছে, তা কি হয়েছে? এতে লজ্জার কি আছে?
যদি কেউ চাওছে না, যদি কেউ থাকতো চেনাশোনা, সে যদি দেখতো।
তা কি হয়েছে? দেখতে তো দেখতো দেখতে তো দেখতে তো কি হয়েছে?
কোনো লজ্জা শরম নেই না বন্ধুর সামনে এইসব কিনছো? লোকে মানে ক্যানিং এ তোমায় কে না চেনে?
ও বন্ধু দেখো, বন্ধু ওর বউয়ের শরীর খারাপ, ও ওষুধ কিনতে গেছে, ঠিক আছে, জ্বর হয়েছে মনে হয়, প্যারাসিটামল কিনতে গেছে।
ক্যানিং এ
তা আমি আসার পথে তোমার কথা খুব মনে পড়লো, তা একটা ফ্লেভার নিয়ে চলে এসেছি।
ক্যানিং এ তোমায় ক্যানিং এ তোমায় সবাই চেনে।
ভাবলাম তোমাকে আজকে দেবো, একটু নিয়ে যাই।
ক্যানিং এ তুমি লজ্জা করে তুমি এইসব কিনতে যাও?
তা কি হয়েছে?
কি হয়েছে আমার বলছো? কি হয়েছে? এইসব উল্টোপাল্টা কথা আমার একদম পছন্দ না।
তোমার তোমার ভাল লাগে না?
আমার ওসব পছন্দ না।
তোমার কি ফ্লেভার ভাল লাগে তাহলে?
আমার কোনো ফ্লেভার ফ্লেভার পছন্দ না।
একটা নতুন ফ্লেভার কেন?
अरे कहना क्या चाहते हो?
কি ফ্লেভার বলো দেখি? পাকা পেয়ারার ফ্লেভার, হেভি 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 মজা, সেই মজা।
নিতে পারবে না, চুপ করবে?
নেবে?
তুমি কেন এসব উল্টোপাল্টা কথা বলছো? আমার ভালো লাগে এসব।
কেন?
মেরে দেবো কিন্তু সাথে চড় একদম।
তোমার জন্য এনেছি, এত কত ভালো তুমি নেবে না? আজকে দেবোই তোমাকে, আজকে আমি। নেবে, তুমি নেবে।
বেশি মেরেছো না তুমি?
নাও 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 না নাও নাও না, নেবে না তো? তুমি নেবে না তো?
না,
strawberry flavour এনেছি কত সুন্দর ইয়ে করে তোমার জন্য, ভালোবেসে, তুমি নেবে না?
কি উল্টোপাল্টা কথা বলছো তুমি? তুমি তো নিজে তো লজ্জা নেই, নিজের তো কোনো লজ্জা শরম নেই, নিজের তো কোনো লজ্জা শরম নেই।
তো লজ্জার কি আছে? তো ভালো জিনিস তো।
আমার এটা পছন্দ না, আমার এটা কথা বলবে না।
আমি তোমাকে আজকে দেবো, দাঁড়াও,
আমার এটা পছন্দ না।
তোমাকে দেবো আজকে।
আমার মার খাবে কিন্তু সবার সামনে দিয়ে সরে যাবে, বেরিয়ে যাবে একদম।
কেন কেন কেন?
অসভ্য অসভ্য ছেলে একটা।
নাও না গো, নাও নাও, তোমার জন্য এত কষ্ট করে এনেছি। আমি ফার্মেসি থেকে আসছিলাম, দোকান থেকে দোকান থেকে আসছিলাম, তোমার কথা খুব মনে পড়েছে, তোমার কথা খুব মনে পড়েছে, তা আজকে
হ্যাঁ মনে পড়েছে তো, আমি তোমায় আনতে পেরেছি।
তা কি হয়েছে? এনেছি তো, নোংরা কি আছে?
তুই লজ্জা শরম নেই, নিজের কোনো লজ্জা শরম নেই।
আমি অন্য মেয়েকে দেবো কিন্তু, তাহলে অন্য মেয়েকে দেবো না, আমি অন্য মেয়ের কাছে যাচ্ছি।
তো ওরকমই স্বভাবের ছেলে একটা। অন্য মেয়ের কাছে কার কার কাছে গেছিলি?
কেন? তার কাছে যাইনি, যাবো। আমি একটা বান্ধবী আছে, ও খুব পছন্দ করে, ও strawberry flavour পছন্দ করে, ওকে দেবো আমি। তুমি নেবে না, ওকে দেবো।
দিয়েছিস না?
হ্যাঁ, আগে খাত, আগে দিতাম ছোটবেলায়, যখন ছোট ছিলাম তখন দিতাম।
দিয়েছিস? লজ্জা করে না, লজ্জা লজ্জা করে না, বলছে লজ্জা। বেশ, তোর সাথে রিলেশন রাখাটাই আমার ভুল। তোর মতো ফালতু ছেলের সাথে একটা অসভ্য ছেলে, মানে নোংরা ছেলে একটা।
তো কি হয়েছে? তো এতে কি হয়েছে? আর আমি দোকান আসছিলাম তো দোকান দিয়ে, তো আস্তে আস্তে মনে পড়লো তোমার কথা, যে আমার বউটা strawberry flavour পছন্দ করে, strawberry flavour নিয়ে যাই।
ফোন দেখে
Have relax. See you not for.
Flavour তোমাকে আমি বলেছি কোনোদিন? আমি এসব বলেছি যে আমার জন্য এই আনো সেই আনো এই ফ্লেভার ওই ফ্লেভার? তুমি এসব উল্টোপাল্টা কথা কি বলছো?
ভালো তো নাও। শোনো, আমি একটা কথা বলছি, শোনো, একটা একটা কথা,
নিয়ে শেষ করবো আজকে, উল্টো পাল্টা কথা বলা একদম।
উল্টো পাল্টা কি বলছি, ভালো কথা বলছি। বসো বসো,
শেষ করবো আমি একটু বেরোতে পারতাম।
দিকে আসো, বসো বসো।
কি হ্যাঁ, উল্টো পাল্টা কথা তখন ধরে বলে যাচ্ছে, ভালো লাগে না আমার এইসব।
না না না, একটু না।
না
আজকে তো আজকে তো এই জন্যই তোমাকে ডেকেছি, আজকে strawberry flavour দেবো,
ইচ্ছা হয়েছে, নাকি চরকার ইচ্ছা হয়েছে? আমার না সেটাই ভুল হয়েছে তোর বাড়িতে। নোংরা ছেলে একটা, অসভ্য করে একটা।
আজকে strawberry flavour দেবো, তুমি দেবে না তো আমি আমার তাহলে বান্ধবী আছে ওকে গিয়ে দেবো।
যা, তোর মতো
আচ্ছা শোনো শোনো শোনো, একটা কথা শুনে যাও, একটা কথা শুনে যাও।
ছাড়বি?
আমার বান্ধবী আছে না, ও খুব পছন্দ করতো, ঠিক আছে? তুমিও তো স্ট্রবেরি পছন্দ করতে,
আমি তোমায় বলেছি
তুমি আগে বলতে স্ট্রবেরি খাবো স্ট্রবেরি খাবো, তাই strawberry ফ্লেভার আমি ভাবলাম তুমি তাহলে strawberry flavour তোমার পছন্দ, যখন স্ট্রবেরি ভালো লাগে তাই strawberry flavour নিয়ে এসেছি।
কোনোদিন এইসব ফ্লেভার ফ্লেভারে কোনো কোনোদিন আনতে বলেছি? নোংরা কেন তুমি এরকম নোংরা মাইন্ড কেন? তোমার অসভ্য ছেলে একটা এক নম্বরে
তো কি হয়েছে, নোংরার কি আছে? তো ভালো জিনিস, নোংরাটার কি আছে?
নির্লজ্জ বেহায়া ছেলে।
কেন নির্লজ্জের কি আছে? তাহলে আমি বান্ধবীকে গিয়ে দিচ্ছি, ও খুব ভালোবাসে স্ট্রবেরি।
যেখানে খুশি যেখানে খুশি আমি তোর মধ্যে ছেলের সাথে রিলেশন রাখবো।
বসো, একটা কথা শুনে যাও।
আমি তোর মধ্যে ছেলের সাথে এরকম
আচ্ছা শোনো শোনো শোনো, আমার বান্ধবী না খুব ইয়ে ওই strawberry flavour নিতে খুব ভালোবাসে, মুখে নিতে, ঠিক আছে? তুমি একটু মুখে নাও।
কি অসভ্য ছেলে, কোথায় কাছে গেছিস?
তা কি হয়েছে?
তোর মতো ছেলে নোংরা ছেলে রিলেশন রাখাই আমার ভুল, রিলেশন রাখাটাই ভুল। ছাড় তুই তোর মতো তোর মতো ছেলের সাথে আমি রিলেশন রাখবো না।
আচ্ছা আচ্ছা, তুমি কি করবে তাহলে?
ছাড় তো।
বাড়ি যেতে দেবো না, চলো।
বাড়ি যাবো। ছাড়, ছাড়বি?
না আজকে তোমাকে তুমি নেবে না তো, জোর করে দেবো,
ছাড়তে বলেছি কিন্তু। না জোর করবি তুই আমার খুব জুতো জোর করবি, তোর জোর করবি? নোংরা ছেলে একটা নম্বর জোর করবি?
মুখে নাও একটু।
আর ভালো লাগবে, আমার বান্ধবী নিত, বলতো ও হেভি সেন্ট, হেভি মজা, হেভি লাগছে।
ইস,
তুমি একটু মুখে নাও না, তুমি নেবে না?
বলতে পারো লজ্জা করে এই মুখ দিয়ে বলতে লজ্জা করে না, তুমি বয়ফ্রেন্ডকে এসে বলছি তোদের তোমাকে না অসম্ভব ইনকাম ছেলের সঙ্গে প্রেম করতেই চাই, রাখতেই চাই।
আচ্ছা একটা লাস্ট কথা শুনে যাও, লাস্ট কথা শুনে যাও। বস
তো দেখো মা, তুই মেয়ের মেয়ের কাছে যাস, আমার তোর কাছ থেকে কথা শুনবো রে।
মেয়ের কাছে যাই না, ওকে দিয়েছি strawberry flavour. ও বলছে ওয়াও বিউটিফুল হেভি টেস্ট।
মুখটা তুলে মুখটা ভেঙে ভেঙে দেবো, মুখটা তুলে ভেঙে দেবো। নোংরা ছেলে একটা একদম।
আমি ওর কাছেই যাবো, ওকেই দেবো, তখন পরে বলবি না।
যা যা, তুই যা।
শোনো বসো বসো, শোনো একটা লাস্ট কথা শুনে যাও, একটা লাস্ট কথা শুনে যাও, লাস্ট
কি হয়েছে তোর? ফোনটা লাস্ট লাস্ট করে যাচ্ছে।
লাস্ট কথা শোনো শোনো
তুই টাচ করবি না, তোর মতো নোংরা ছেলে আমার ভাবতে হবে, আমার টাচ করবো স্যার?
শোনো, আমি একটা জিনিস এত তোমার জন্যই আশা করে এনেছি, তুমি বলছি নেবে না তো?
না, আমার এসব পছন্দ না, নোংরা জিনিস আমার পছন্দ না, ছাড়।
কেন জিনিস এনেছি কেন?
আমার এইসব পছন্দ না, আমার আমার এইসব বিয়ের আগে এইসব এইসব অপছন্দ, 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 আমার ভালো লাগে না এইসব অপছন্দ।
বিয়ের আগে পরে কি আছে? বিয়ের আগে পরে কি আছে? তুমি নেবে না তো?
আমার অপছন্দ না, আমার অপছন্দ, আমি
তুমি নিতে হবে তোমার। বেশি করো না, দাও দরজাটা বন্ধ করে দিই। তুমি নাও, তুমি নিতেই হবে আজকে, আজকে আজকে আমি দেবো,
আমার অপছন্দ, আমার অপছন্দ, আমার আমি দেবো না এইসব উল্টাপাল্টা জিনিস, বলেছি না একবার না।
দেবো আমি, তাহলে বান্ধবীকে দেবো,
চা দিতে যাচ্ছ, নিয়ে
দেবো দেবো।
যা যা যা, ব্যাপারটা যা।
বান্ধবী কত সুন্দর নেয় জানো, মুখে নেয় ভালো। তুমি একটু নাও, তুমি নেবে না তো?
না, কে চড় মেরে দেবে।
বান্ধবীকেই দিয়ে আসবো, দেখ বান্ধবী ভালোবাসে খেতে, বান্ধবীকে দিয়ে আসবো।
দেখি
এটা দেখতে পাচ্ছ ইয়ে ললিপপ strawberry flavour,
দেখি,
এটা আমি বান্ধবীকে দেবো। ছাড়, তুমি হাত দিচ্ছ কেন লোকের জিনিসে? তুমি তো নেবে না বলছো, তা কিসের কথা বলছি?
তুই ললিপপের কথা বলছিস?
আমি আমি আমার বন্ধু ওই ফার্মেসিতে গেছিলাম, আসার পথে তো দোকানে দেখলাম যে ললিপপ বিক্রি হচ্ছে, অনেক ফ্লেভার, পেয়ারা ফ্লেভার, আম ফ্লেভার। তো তোমার স্ট্রবেরি পছন্দ, তাই strawberry flavour একটা নিয়ে এসেছি।
আমাকে দিয়ে বলতে পারবি না, আগে দিয়ে বলতে পারবি
তাই তো বলছি মুখে নাও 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 স্ট্রবেরি।
আমি খাবো না।
তো তুমি বলছো খাবো না, দাও আমি বান্ধবীকে দেবো, দাও।
না, তুমি এটা তো বলেছিলে
তা কিসের কথা বলছিলাম, তুমি কি ভাবলে?
কিছু খাবো না, যাও।
তোর মাইন্ডটাই খারাপ, তোর মাইন্ডটাই খারাপ।
তোমার মাইন্ড খারাপ, খাচ্ছে না কেন?
খাবে না এখন, না খাবে না, না আমার খেতে হবে না, আমার বান্ধবীকেই দেবো।
না খাবো না, আমি খাবো না,
না যাও, তুমি strawberry flavour খাও না, যাও না।
আমি খাবো।
গাই স্ট্রবেরি ফ্লেভারও খাবে না বলছে, তোমরা হলো কি করবো?
তুমি প্র্যাঙ্ক করছো?
আহ
আমার তো ভালো লাগে না, এই অফিস আমি গরমের মধ্যে।
কি হয়েছে, এরকম করছে কেন? এ না শোনা খাবে,
তোমার যা তুমি মনে হয় ছেড়ে দেবো, আমি ছেড়ে দেবো, ছেড়ে
কি হয়েছে? নাটক করবে না বেশি।
তোমার প্র্যাঙ্ক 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 চলেই যাবে, যখন ফোনটা ফোনটা
যেও না, যেও না, যেও না, যেও না সোনা, এদিকে আসো।
গরমের মধ্যে অস্থির লাগে।
ও সোনা আসো। তো গাইস দেখো কোয়েল চলে যাচ্ছে, ভিডিওটা শেষ করছি, ঠিক আছে? বাই বাই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো বাই বাই গাইস, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিও, অবশ্যই করে দিও।